হিন্দু ধর্ম বহুত্ববাদী এখানে ৩৩ কোটি দেবতা আছে হিন্দু মৌলবাদীরা একজন পয়গম্বর খুঁজছেন সেই একজন রাম ইসলাম ধর্মের ভুল ত্রুটি ধরে বাঁচতে চাইছে হিন্দুত্ববাদী মৌলবাদীরা ব্রিগেডের লক্ষ্য কণ্ঠে গীতা পাঠকে এভাবেই কটাক্ষ করলেন সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে ধর্ম বলে বলা হয় এটা বহুত্ববাদী এখানে অনেক দেবতা ৩৩ কোটি দেবতা কিন্তু হিন্দুদের মধ্যে সব ছিল না এখন যারা হিন্দু মৌলবাদী হিন্দুত্ববাদী তারা ওদের ধর্মে একজন পয়গম্বর খুঁজছেন যে একজনকে সে কে রাম ওই রামের পয়গম্বর বাদ ওরা প্রকৃতপক্ষে ইসলামের কায়দাকে ফলো করছে ধরুন আজকে ওরা কি বলছেন আমরা যখন বলছি যে গীতা পাঠ কখনো তো একসঙ্গে হতো না ওরা সঙ্গে সঙ্গে বলবে ঈদে যে মুসলিমরা করে তার মানে ওরা পিছিয়ে গিয়ে ইসলাম ধর্মের যে ভুল ত্রুটি সেটাকেই ওরে ধরে বাঁচতে চাইছে আমি তো বলি হিন্দুত্ববাদীরা হিন্দু যে মতাদর্শ বলে পরিচিত তাকে ক্রমশ ক্রমশ মৌলবাদের দিকে নিয়ে যাচ্ছে এবং তারা ইসলামকে ফলো করার চেষ্টা করছে